নিচে সব। এখানে কত বছর ধরে এই বাউল মেলা উৎসব হয়ে থাকে?
এটা তো 50-60 বছর ধরে প্রতিষ্ঠান। এখানে এক খ্যাতি সাধু উনি করেছিলেন যমুনা নদীর তীরে, পাশেই যমুনা নদী। তো আমাদের হাতে এটা 20 বছর মতো আমরা প্রতিষ্ঠান আমরা চালাচ্ছি। কমিটিতে আমরা 70-80 জন আছি মেম্বার। আর জল টল আমাদের কমিটির থেকে দেওয়া হয়। আর এখানে ছাপায় যা করায়, দুটো মন্দির আছে আমাদের, একটা তিনটে মন্দির টোটাল, একটা বজরংবলী আছে, একটা মা কালী শ্মশান কালী, আর একটা আমাদের বাবা ভূতনাথ। এটা আমাদের 8 থেকে 12 তারিখ অবধি প্রোগ্রাম। আমাদের ডেলি 3-4 হাজার লোকের সেবার আয়োজন করা হয়। এখানটায় বাউল সঙ্গীত হয় আমাদের ডেলি, আমাদের 5 দিন অনুষ্ঠান, একটা মেলা হয় ছোটোখাটো এই নিয়ে। পাশে আমাদের যমুনা নদীর তীরে, এটা আমাদের দীর্ঘদিন ঐতিহ্য। হিলিবাসী বা আমাদের এখানে হিলি গ্রামবাসী খুব সুন্দর পরিবেশ। আপনাদের নিমন্ত্রণ রইল আমাদের হিলি ভূতনাথ শ্মশান থেকে, আপনাদের সবাই আসবেন, আমাদের সহযোগিতা করবেন। ঠিক আছে, নমস্কার।
কাকুকে বলার জন্য।